আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার NID কার্ড দিয়ে কয়টা SIM রেজিস্ট্রেশন করা আছে বা কোন কোন SIM রেজিস্ট্রেশন করা আছে এটা কিন্তু একদম সহজে আপনি চেক করতে পারবেন মোবাইল ফোনের মাধ্যমে। আবার দেখা যাচ্ছে যদি এমন হয় যে আপনি যে সিমটা বা যে সিমগুলো এখন ব্যবহার করতেছেন সেটি আসলে আপনার NID দিয়ে রেজিস্ট্রেশন করা নাকি আপনার ফ্যামিলির অন্য কারোর NID দিয়ে রেজিস্ট্রেশন করা, এটা আপনি দেখা যাচ্ছে ভুলে গেছেন। তো এক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজেই চেক করতে পারবেন যে কার NID দিয়ে কোন কোন SIM রেজিস্ট্রেশন করা। তো এই কাজটি আপনারা কিভাবে করবেন সেটাই দেখাবো এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, এই জিনিসটি আপনি আসলে দুইটি উপায়ে চেক করতে পারবেন। একটি হচ্ছে মোবাইলে এস এম এস এর মাধ্যমে, আর দ্বিতীয় উপায় হচ্ছে মাই জিপি বা মাই এয়ারটেল বা মাই রবি এই অ্যাপগুলোর মাধ্যমে। তো আমি দুইটি উপায় আপনাদের দেখাবো। তো প্রথমে আমি দেখাবো এস এম এস এর মাধ্যমে। তো ভিউয়ার্স, এস এম এস এর মাধ্যমে চেক করার জন্য আপনাকে সরাসরি চলে আসতে হবে আপনার মোবাইলের ডায়াল প্যাডে। তো আমি ডায়াল প্যাডে চলে আসছি। তো ডায়াল প্যাডে এসে এখানে আমাকে ডায়াল করতে হবে star one six zero zero one hash. দেখুন এই যে star one six zero zero one hash, এইটা আমাকে ডায়াল করতে হবে। তো এখানে এটা ডায়াল করার ক্ষেত্রে অবশ্যই একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনি যে NID কার্ড দিয়ে এটা চেক করতে চাচ্ছেন তো সেই NID কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা কোনো SIM থেকে আপনাকে কিন্তু এটা অবশ্যই ডায়াল করতে হবে। মানে এখানে এমন কোনো SIM দিয়ে যদি আপনি এটা ডায়াল করেন যে সিমটা আসলে ওই NID কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা না, তাহলে কিন্তু এটা হবে না। আপনি যে NID কার্ডে এটা চেক করবেন সেই NID কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা যে কোনো একটা SIM দিয়ে আপনাকে এটা ডায়াল করতে হবে। তো আমি যে NID কার্ডের এটা চেক করব সেই সিমটা এই ফোনে লাগানো আছে, তো আমি এখন সেই SIM থেকে এটা ডায়াল করতেছি। তো এখন দেখুন এখানে NID কার্ডের লাস্ট চার ডিজিট কিন্তু দিতে বলতেছে, মানে যে NID কার্ডে আমি এটা চেক করবো সেই NID কার্ডের লাস্ট চার সংখ্যা আমাকে এখানে দিতে হবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা এখানে দিয়ে দিবেন। তো আমি এই সংখ্যাটা দিয়ে এখানে আমি সেন্ডে ক্লিক করতেছি। তো এখন দেখুন একটা ফিরতি এস এম এস আসবে, এখন একটা ফিরতি এস এম এস আসবে। এই দেখুন একটা ফিরতি এস এম এস কিন্তু চলে আসছে। আমি এস এম এসে যাচ্ছি, দেখুন এই যে এখানে কিন্তু দেখিয়ে দিয়েছে এই যে টোটাল দুই, মানে এই NID কার্ড দিয়ে কিন্তু দুইটা SIM রেজিস্ট্রেশন করা আছে। এবং সেগুলো কি কি দেখুন, এই যে এখানে প্রিপেইড নাকি পোস্টপেইড সেটাও কিন্তু সংক্ষেপে লেখা আছে। এখানে দেখুন দেখিয়ে দিয়েছে দুইটাই কিন্তু এয়ারটেল নাম্বার। দেখেন মাঝখানে কিন্তু স্টার দেওয়া আছে, ফুল নাম্বার কিন্তু এখানে দেখাচ্ছে না। তো আর এখানে লাস্টের যে তিনটা সংখ্যা কিন্তু দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এই লাস্টের তিনটা সংখ্যা দেখে আপনাকে বুঝতে হবে যে কোন SIM এটা, মানে নাম্বারটা কি আর কি। আর আপনার যদি এমন হয় যে নাম্বারটা আপনি ভুলে গেছেন বা হারিয়ে ফেলছেন, আপনি নাম্বারটা একদমই জানেন না যে এই মাঝখানে যে স্টার দেওয়া সংখ্যাগুলো আসলে কি হবে, এক্ষেত্রে পুরো নাম্বারটা আপনাকে জানতে হলে আপনাকে কাস্টমার কেয়ার যেতে হবে, তাছাড়া এভাবে আপনি এখান থেকে পুরো নাম্বারটা দেখতে পারবেন না। তো এখানে যদি এই NID কার্ড দিয়ে আরও SIM রেজিস্ট্রেশন করা থাকতো তাহলে কিন্তু সবগুলো এখানে দেখাতো। তো যাই হোক, এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা মাই জিপি বা মাই এয়ারটেল বা মাই রবি এসব অ্যাপসের মাধ্যমে আপনি কিভাবে এই কাজটা করবেন, মানে এটা চেক করবেন যে NID কার্ড দিয়ে কয়টা SIM রেজিস্ট্রেশন করা আছে। তো দেখুন আমার এই ফোনে এয়ারটেল SIM যেহেতু লাগানো, আমার এখানে মাই এয়ারটেল অ্যাপসটা ইনস্টল করা আছে এই ফোনে। তো এখানে আমি মাই এয়ারটেল অ্যাপসটা ওপেন করতেছি। তো আপনাদের অ্যাপস ইনস্টল না থাকলে আপনারা অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো অ্যাপসটা ইনস্টল করার পরে আপনারা নাম্বার দিয়ে এখানে লগ ইন করবেন। এটা খুবই সিম্পল কাজ, আপনারা আপনাদের নাম্বার দিয়ে এখানে লগ ইন করে নেবেন এই অ্যাপসের মধ্যে। তো এখন এখানে আমি যেটা করবো, এই যে উপরে ডান দিকে দেখতে পাচ্ছেন এই যে মেনু অপশান চিহ্নটা আছে, এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখন একটু নিচের দিকে আসলে এই যে দেখুন এখানে একটা অপশান আমার সিমগুলো, তো আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখন দেখুন এই যে এখানে কিন্তু আমার এই যে সেই এনআইডির লাস্ট চার সংখ্যা কিন্তু দিতে বলতেছে, তো আমি এখানে দিয়ে দিচ্ছি লাস্ট চার সংখ্যা। তো আমি দিয়ে দিয়েছি। এখন আমি এই যে পাশে দেখতে পাচ্ছেন সেন্ড বাটন, এখানে ক্লিক করতেছি। এখানে ক্লিক করলে দেখুন এখানে কিন্তু কত সুন্দর দেখিয়ে দিয়েছে এই যে যে আপনার NID দিয়ে দুইটি SIM নিবন্ধিত আছে।
অর্থাৎ এই যে দুইটা SIM কী কী, যে একইভাবে এস এম এস যেরকম দেখিয়েছিল, এই যে ফুল নাম্বার কিন্তু দেখাচ্ছে না সিকিউরিটির জন্য। এই যে আমার কী SIM সেটা দেখাচ্ছে এবং লাস্টের তিন সংখ্যা মানে সিমের যে নাম্বার তার লাস্টের তিন সংখ্যা এখানে দেখাচ্ছে।
তো মাই জিপি অ্যাপ থেকে এটা চেক করার জন্য আপনারা চলে যাবেন মাই জিপি অ্যাপে। আমি মাই জিপি অ্যাপ ওপেন করলাম। একটু নিচের দিকে আসলে যে এখানে দেখতে পাচ্ছেন সি মোর একটা অপশন, তো এখানে আমি ক্লিক করব সি মোরে। তো সি মোরে ক্লিক করার পর একটু নিচের দিকে আসলে এই যে দেখতে পাচ্ছেন একটা অপশন সিমস you on, এই অপশনটা আমি এখানে ক্লিক করব। আমার এনআইডির লাস্টের চার সংখ্যা দিতে বলতেছে, তো আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আমি দিয়ে দিলাম। এখন কন্টিনিউতে ক্লিক করতেছি। এখন দেখুন এখানে দেখিয়ে দিচ্ছে এবং সেই সাথে কিন্তু একটা এস এম এস উপরে চলে আসছে, দেখতে পাচ্ছেন NID দিয়ে দুইটা SIM রেজিস্ট্রেশন করা আছে, কি কি যে এখানে দেখাচ্ছে। আর এই কাজটা কিন্তু আপনি ফ্রিতেই করতে পারবেন। আপনি এখানে অ্যাপস থেকে করেন বা আপনি যদি আপনার ফোনে ডায়াল প্যাডে গিয়ে এখান থেকে করেন, যে জায়গা থেকে করেন আপনি কিন্তু এটা ফ্রিতে করতে পারবেন।
তো ভিউয়ার্স, এভাবেই কিন্তু আপনি সহজেই চেক করতে পারবেন যে আপনার NID দিয়ে কয়টি SIM এবং কোন কোন SIM রেজিস্ট্রেশন করা আছে। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে please like, comment, share. আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।